উড়াও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হইল। ওই কিরে কিরে দাদা, এটি সব
মধু মধু
মধু মধু মধু
রসমালাই।
মধু। দুলাল ভাই আছে, এটা তো আমাদের না নাকি? এটা তো আরেক গাড়ি।
না, এটা আপনাদের না, আপনাদের ভাই ভাই এখানে বসে না, নরম এটা ভাই।
আমাদের এই আসে বড় শামীম নামে দে। ওই আছে আছে
আমি আছি, বনমালী আছি।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই আসেন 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 আসেন।
আরে কাসর ভাই, আপনার জন্য জায়গা রাখছি।
আস্তে আস্তে, এটা ভিডিও শুট করলি সবার সবার। লোকমান আছে নি? লোকমান এই তো, এই তো মিঠু ভাই আছে না? ওই গাড়িটা করে নিয়ে আসি। আমাদের আরেকটা গাড়ি আছে। মহিলারা আগে থাকবে, আমাদের মহিলারা আগে থাকবে, মহিলারা আগে। তুমি কিন্তু লিড দিও, বুঝছো নি? ঠিক আছে, তুমি তো এর মধ্যে অভিজ্ঞ সিনিয়র আমার ট্যুরিস্ট জগতের। ঠিক আছে, সামনে কে আছে? সামনে কে? সামনে মুজাম্মেল। ও তোমার পুরো বাহিনী নিয়ে লিছো। ঠিক আছে, ওকে। তো আমরা এখন ইনশাল্লাহ রওনা দিতেছি আমাদের বান্দরবান। এখন আমাদের যাত্রা নীলগিরি। ওকে, উঠে যা, উঠে যা তাহলে। মজা তো এখন না। 2 ঘন্টা।
গাড়িতেই সাজেক যাওয়ার লাগে বেটা 79 কিলোমিটার, খবর আছে?
হ্যাঁ,
এখানে কত? 47 কিলোমিটার। আছে আছে, এখন মজা না, আসল মজা। পরে পাহাড়ে গিয়ে কইরেন সব।
আমার ছবি তোল, ছবি তোল, ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট। এ হই হুল্লোড় করেন না। আমরা আসছি, জায়গাটা সুন্দর। নিয়া এদিকে আয়। এই জায়গাটাতে আশফাকের মোজাম্মেল, এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। আমাদের নিয়াত, তোর মামি এখানে ছিল। দেখে যা, দেখে যা, তুই এদিকে আয়, তুই এই তোমার জায়গা দ্বিতীয়বার। মোজাম্মেলের ফার্স্ট আইছে। জায়গাটা সুন্দর, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর।
এই তো নুহাদ, নুহাদ, শামিম এদিকে আয়।
তোমার এটা দিয়ে আমার ছবি, ভিডিওটা দিয়ে হোয়াটসঅ্যাপে।
এই যে তোর তো ভিডিও করতেছি, এই যে ভিডিও করতেছি, এই যে ভিডিও করতেছি, কত সুন্দর জায়গা লাগতেছে তো। এই না দেখ ছবি তোলা লাগিয়া।